আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা জিম হরফের মাখরাজ ও সিফাত শিখব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, চলুন আমরা শুরুতেই জিম হরফের মাখরাজ ও সিফাত জেনে নেই এবং শেষে আমরা জিম হরফটি পড়ার সঠিক নিয়মটি জানব। চলুন শুরু করছি। আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়তে থাকুন। জিমের মাখরাজ হলো জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়। সিফাত মোট ছয়টি। সিফাত মোট ছয়টি। এক নম্বরে জাহর মানে বাতাস বন্ধ। এক নম্বরে জাহর মানে বাতাস বন্ধ। দুই নম্বরে সিদ্ধাত মানে আওয়াজ বন্ধ। সিদ্ধাত মানে আওয়াজ বন্ধ। তিন নম্বরে ইস্তিফাল মানে জিহ্বার গোড়া নিচু। তিন নম্বরে ইস্তিফাল মানে জিহ্বার গোড়া নিচু। চার নম্বরে ইনফিতা মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। চার নম্বরে ইনফিতা মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। পাঁচ নম্বরে ইউসমাত মানে উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। পাঁচ নম্বরে ইউসমাত মানে উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। ছয় নম্বরে কলকলাহ মানে উচ্চারণে ধাক্কা লেগে প্রতিশব্দ হওয়া। ছয় নম্বরে কলকলা মানে উচ্চারণে ধাক্কা লেগে প্রতিশব্দ হওয়া। জিম হরফটি পাতলা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। জিম হরফটি পাতলা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় বন্ধুরা, আমি জিম হরফটি পড়ছি, আপনারা আমার সাথে পড়ুন। জিম জিম জিম। প্রিয় বন্ধুরা, আরও একবার আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়ুন। জিম হরফের মাখরাজ হচ্ছে জিহ্বার মধ্যখান তারা বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। মাখরাজ জিহ্বার মধ্যখান তারা বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়। সিফাত মোট ছয়টি। সিফাত মোট ছয়টি। এক নম্বরে জাহর মানে বাতাস বন্ধ। দুই নম্বরে সিদ্ধাত মানে আওয়াজ বন্ধ। তিন নম্বরে ইস্তেফাল মানে জিহ্বার গোড়া নিচু। চার নম্বরে ইনফিতাহ মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক।
5 নম্বরে ইউসমাত মানে উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। 6 নম্বরে কলকলা মানে উচ্চারণে ধাক্কা লেগে প্রতিশব্দ হওয়া। জিম হরফটি পাতলা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। জিম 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 জিম। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। আজকের ক্লাসে আমরা জিমের মাখরাজ ও সিফাত এবং উচ্চারণের নিয়মটি জানতে পেরেছি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন।